তালহা ইবনু উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একজন নাজদবাসী লোক এলোমেলো কেশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসল। আমরা তার ফিসফিস শব্দ শুনতে পাচ্ছিলাম, কিন্তু বেশ দূরে থাকার কারণে কিছুই বুঝতে পারছিলাম না। এমনকি সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটে এসে পৌঁছল। সে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করল, ইসলাম কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, দিনরাতে ৫ ওয়াক্ত সালাত আদায় করা। তখন সে লোকটি বলল, এছাড়া কি আর কোন সালাত নামায় নামাজ আমার উপর ফরজ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে তুমি নফল সালাত আদায় করতে পারো। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমায়ান মাসের সিয়াম পালন করবে। সে ব্যক্তি বলল, এছাড়া কি আর কোন সিয়াম আমার ওপর ফরজ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে ইচ্ছামাফিক নফল সিয়াম পালন করতে পারো। বর্ণনাকারী বলেন, এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতের কথা বর্ণনা করলেন। পুনরায় সে লোকটি বলল, এছাড়া কি আর কোন সাদাকা আমার উপর ফরজ? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু স্বেচ্ছায় দান করার অবকাশ রয়েছে। অতঃপর লোকটি এ কথা বলতে বলতে চলে গেল, আল্লাহর কসম, এর উপর আমি কিছু বেশিও করব না এবং কমও করব না। এটা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি যদি তার কথায় সত্য বলে থাকে, তাহলে জাহান্নাম হতে সাফল্য লাভ করল। বুখারী, মুসলিম। সহিহ বুখারী 46, মুসলিম 11, আবু দাউদ 391, নাসাই 458, সহিহ ইবনু হিব্বান 1724, ইরওয়া 296। মিশকাতুল মাসাবিহ 16। হাদিসটির মান সহিহ।